শুরুতে ডানহাতি ব্যাটসম্যান হিসেবে শুরু করলেও পরে পুরোদস্তুর বাঁহাতি ব্যাটসম্যান হয়ে যাওয়া অস্ট্রেলিয়ার অন্যতম কিংবদন্তি ব্যাটসম্যান মাইক হাসির নাম ক্রিকেট পাড়ায় খুবই সমাদৃত। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের আগেই প্রথম বিভাগ ক্রিকেটে পনেরো হাজারের বেশি রান সংগ্রহ করা মাইক হাসির রয়েছে আরও বেশ কিছু অনবদ্য record. Michael Hussey opener, top order, middle order বা ফিনিশার যে কোনো পজিশনে একজন পিওর ক্লাস ব্যাটসম্যান। বাঁ হাতের অসাধারণ সব কাভার ড্রাইভ, পুল শটে মুগ্ধ করেছেন সব সময়। দু হাজার চার সালে অভিষেকের মাত্র দু বছরের মাঝেই দু হাজার ছয় সালে ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক নম্বর ব্যাটসম্যান পজিশনটাও নিজের করে নিয়েছিলেন মাইক হাসি। তার অনবদ্য সব পারফরমেন্সের মাঝে দু হাজার দশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিতে পাকিস্তানের বিপক্ষে শেষ ওভারে আঠারো রান নিয়ে অস্ট্রেলিয়া দলকে ফাইনালে নিয়ে যাওয়ার ম্যাচটি ক্রিকেট বিশ্বে আলাদা জায়গা করে দিয়েছে তাকে। তবে দু হাজার দশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপটা আলাদাভাবে মনে রাখবেন হাসি, বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে সেই সেমিফাইনাল। এর আগে উনিশশো নিরানব্বই সালে ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে হেরে শিরোপা খোয়ানোর পর এই ম্যাচটি পাকিস্তানের কাছে ছিল প্রতিশোধের সুবর্ণ সুযোগ। এই উদ্দীপনায় উদ্দীপ্ত হয়েছিল পাকিস্তানের সম্পূর্ণ একাদশ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ড্যারেন স্যামি ক্রিকেট স্টেডিয়ামে স্থানীয় সময় সাড়ে এগারোটায় শুরু হওয়া ম্যাচে টস জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় মাইকেল ক্লার্কের অস্ট্রেলিয়া। পাকিস্তানের হয়ে ওপেন করতে আসেন ইনফর্ম দুই ব্যাটার কামরান আকমল ও সালমান বাট। ওপেনিং পার্টনারশিপ দীর্ঘ হয় বিরাশি রান পর্যন্ত। কামরান আকমল এবং সালমান বাট মাত্র উনষাট বলে বিরাশি রানের দারুণ জুটি গড়েন। দারুণ ক্যাচের মাধ্যমে ডেভিড ওয়ার্নারের হাতে তালুবন্দী হওয়ার আগে কামরান আকমলের ব্যাট থেকে পাকিস্তানের স্কোরবোর্ডে জমা হয় মাত্র চৌত্রিশ বলে পঞ্চাশ রানের দারুণ একটি ইনিংস। নিপুণ সব ড্রাইভ এবং পুল শটে সাজানো ছিল কামরানের সেই ইনিংসটি। পরবর্তী সময়ে ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান বনে যাওয়া স্মিথের এ ম্যাচে প্রধান দায়িত্ব ছিল প্রতিপক্ষের ব্যাটারদের রানের খাতা নাতিদীর্ঘ রেখে সাজঘরের পথ দেখানো। স্মিথ ঠিক এই কাজটি করেছিলেন। রানের খাতার দিকে খুব একটা নজর দিতে না পারলেও অজিদের হয়ে দ্বিতীয় ব্রেক থ্রু এনে দিয়েছিলেন স্মিথ। কামরান আকমলের মতো এবারও ডেভিড ওয়ার্নারের হাতে তালুবন্দি করিয়ে সাজঘরে পাঠিয়েছিলেন অন্য ওপেনার সালমান বাটকে। উইলো থেকে এসেছিল বত্রিশ রান। অন্য সময় ফিনিশিংয়ের গুরুদায়িত্ব পালন করা পাকিস্তানের অধিনায়ক শহীদ আফ্রিদি এই ম্যাচে হয়েছিলেন পুরোদস্তুর মিডল অর্ডার ব্যাটসম্যান। ব্যাট করতে এসেছিলেন চার নম্বর পজিশনে, যদিও খুব একটা সুবিধে করতে পারেননি বুম বুম আফ্রিদি। নিজের নামের পাশে যোগ করেছিলেন নয় বলে মাত্র আট রান। শহীদ আফ্রিদি না পারলেও পেরেছিলেন উমর আকমল। ভ্রাতা কামরান আকমলের মতো উমর আকমলও তুলে নিয়েছিলেন দারুণ এক অর্ধশতক। তার অপরাজিত পঁয়ত্রিশ বলে ছাপ্পান্ন রানের অনবদ্য ইনিংসে পাহাড় সম টার্গেট পেয়েছিল পাকিস্তান। পঁয়ত্রিশ বলের ইনিংসটি দুই বাউন্ডারি এবং চার ওভার বাউন্ডারিতে নিপুণ হাতে সাজিয়েছিলেন উমর আকমল। উমর আকমলের বিধ্বংসী ব্যাটিংয়ের সাথে আব্দুর রাজ্জাকের সাত বলে বারো রানের ক্যামিও পাকিস্তানকে একশো একানব্বই রানের সংগ্রহ এনে দিয়েছিল। শেষ চার ওভারে উমর আকমল এবং আব্দুর রাজ্জাকের বদৌলতে পাকিস্তান সংগ্রহ করেছিল উনষাট রান।
সাইদ আজমল, মোহাম্মদ আমির, শাহিদ আফ্রিদির মতো বোলারদের বিপক্ষে একশো বিরানব্বই রান তাড়া করে ম্যাচ জেতা অসম্ভব বললেও খুব বেশি বলা হতো না সে সময়। তবুও অজিদের ভরসার জায়গা ছিল বিধ্বংসী ওপেনিং পেয়ার ডেভিড ওয়ার্নার এবং শেন ওয়াটসন। কিন্তু এদিন হতাশ করেছিলেন দুজনই। ইনিংসের মাত্র দ্বিতীয় বলে শূন্য রানে আউট হন ডেভিড ওয়ার্নার। দলীয় তৃতীয় ওভারে এবং আমিরের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে আব্দুর রহমানের তালুবন্দী হয়ে সাজঘরে ফেরেন শেন ওয়াটসন। অধিনায়ক মাইকেল ক্লার্ক এবং ব্র্যাড হ্যাডিনের সাথে তৃতীয় উইকেট জুটিতে কিছুটা প্রতিরোধ গড়ে তোলেন। তাদের পার্টনারশিপ থেকে যোগ হয় বত্রিশ রান, কিন্তু দলীয় সাত দশমিক দুই ওভার এবং আট দশমিক দুই ওভারের সময় দুজনই আউট হয়ে গেলে আবারও ব্যাকফুটে চলে যায় অজিরা। পঞ্চম উইকেট জুটিতে তেতাল্লিশ রান সংগ্রহ করেন ডেভিড হাসি এবং ক্যামেরুন। স্পিনার আব্দুর রহমানের বলে বোল্ড হয়ে ডেভিড হাসি আউট হন। পঞ্চম উইকেট হারানোর পরে উইকেটে আসেন মাইক হাসি। মাইক হাসি যখন ক্রিজে আসেন তখন অজিদের জেতার জন্য দরকার মাত্র পঁয়তাল্লিশ বলে সাতাশি রান। ক্যামেরন হোয়াইট এদিন দানবীয় ব্যাটিং করেছিলেন। মাইক হাসি ক্রিজে আসার আগে এগারোতম ওভারে হোয়াইট শহীদ আফ্রিদিকে মিড উইকেট দিয়ে একই ওভারে দুটি বিশাল ছক্কা হাঁকান। দুই বাউন্ডারি হজম করে আফ্রিদি আক্রমণে আনেন মোহাম্মদ হাফিজকে। বোলিং পরিবর্তন করেও ফলাফলে পরিবর্তন আনতে পারেননি আফ্রিদি। হাফিজকেও দুটি ছক্কা হাঁকান তিনি। মাইক হাসি হোয়াইটের সাথে বিধ্বংসী খেলায় যোগ দেন ষোলোতম ওভারে। আবার শাহিদ আফ্রিদি বোলিংয়ে আসলে দুটি বিশাল ছক্কা হাঁকানোর মাধ্যমে। ষোলোতম ওভারে চোদ্দ রান সংগ্রহ করলেও পরের চার ওভারে অস্ট্রেলিয়ার দরকার ছিল ছাপ্পান্ন রান। এ সময় বোলিংয়ে এসে মোহাম্মদ আমির দারুণ ওভার করেন। সতেরোতম ওভারে মাত্র আট রান খরচায় তুলে নেন ক্যামেরন হোয়াইটের উইকেট। আঠারোতম ওভারের শুরুতেই স্মিথের উইকেট শিকার করলেও এই ওভারে চোদ্দ রান খরচা করেন সাইদ আজমল। শেষ দুই ওভারে অস্ট্রেলিয়ার জয়ের জন্য দরকার ছিল চৌত্রিশ রান। উনিশতম ওভারে আবারও বোলিংয়ে আসেন মোহাম্মদ আমির। তবে এবার প্রথম বলে দরকারি চারটি রান সংগ্রহ করতে ভোলেননি মাইক হাসি। পরের চার বলে চার ডবলে ওভারের প্রথম পাঁচ বলে হাসি সংগ্রহ করেন বারো রান। অজিদের তখন দরকার মাত্র সাত বলে বাইশ রান। ওভারের শেষ বলে আরও একটি বাউন্ডারি হাঁকান মাইক হাসি, যার ফলে শেষ ওভারে দরকার ছিল আঠারো রান। দুর্দান্ত ব্যাটিং করতে থাকা এবং আগের ওভারে ষোলো রান সংগ্রহ করা মাইক হাসির জন্য শেষ ওভারে আঠারো রান সংগ্রহ করা সম্ভব হলেও দুর্ভাগ্যবশত স্ট্রাইক প্রান্তে ছিলেন বোলার মিচেল জনসন। কিন্তু প্রথম বলেই বুদ্ধিদীপ্ত সিঙ্গেলে মাইক হাসিকে স্ট্রাইক প্রান্ত দেন জনসন। দরকার তখন পাঁচ বলে সতেরো রান। বোলিংয়ে তখন অন্যতম সেরা বোলার সাইদ আজমল। ওভারের দ্বিতীয় বলে স্কোয়ার লেগ দিয়ে বিশাল ছক্কা হাঁকান মাইক হাসি। প্রথম ছক্কা হজমের পর কিছুটা ব্যাকফুটে চলে যাওয়া সাইদ আজমল ওভারের তৃতীয় বলটি শর্ট বল করে ফেলেন। এই বলেও বাউন্ডারির সীমানা ছাড়া করেন মাইক হাসি। চতুর্থ বলে সাইদ আজমলের লক্ষ্য ছিল অফ স্টাম্পের কিছুটা দূর দিয়ে বল করা, যেন মাইক হাসির নাগাল পেতে কষ্ট হয়। কিন্তু এই বলও চারে রূপান্তর করেন মাইক হাসি। নিপুণ কাট শটের মাধ্যমে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে চার মারেন মাইক হাসি।
এই চারের মাধ্যমে দুই দলের রান সমতায় চলে এসেছিল। অজিদের জন্য দরকার ছিল মাত্র একটি রান। এক রান সংগ্রহ করতে গিয়েও ছক্কা হাঁকিয়ে বসেন মাইক হাসি। শেষ ওভারে আঠারো রানের সমীকরণ মাত্র ছয় বলে পার করে ফেলেন মাইক হাসি। ম্যাচে চিত্রনাট্য বদলে ফেলা ইনিংসে হাসি তিনটি চার আর আধা ডজন ছক্কায় ষাট রান করেন। ইনিংসটা অবশ্যই বিশ্বকাপের মঞ্চে সেরা টি টোয়েন্টি ইনিংসগুলোর একটি। ভিভ রিচার্ডসন বলেছিলেন, দরকারটা যখন গুরুতর, চ্যাম্পিয়নরা তখন নিজেদের সবচেয়ে বেশি মেলে ধরেন। এই কথাটারই বাস্তব উদাহরণ সেদিন হয়েছিলেন মাইক হাসি। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।